তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো মাত্র 1 মিনিটের মধ্যে কিভাবে স্টাইলিশ পোস্ট করবে ফেসবুক অ্যাপ্লিকেশনে। তো বন্ধুরা, এই ট্রিক্সটি দেখার জন্য প্রথম থেকে না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, ধৈর্য ধারণ করে শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওর মূল টপিকে। তো বন্ধুরা, কিভাবে ফেসবুকে স্টাইলিশ পোস্ট আপডেট করবে বা আপলোড করবে তার জন্য সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে প্রবেশ করবে। আমি এখান থেকে সরাসরি ফেসবুক অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। অ্যাপ্লিকেশনটিতে যাওয়ার পর এখান থেকে আমরা যেরকম ফটো আপলোড করি বা ফটো আপলোড করি ফেসবুক অ্যাপ্লিকেশনে, তো এখান থেকে আমরা ফটো আপলোড করার অপশনটিতে ক্লিক করে দিব। এখান থেকে দেখতে পারতেছেন আমি কিন্তু ক্লিক করে দিয়েছি। তারপর এখান থেকে যে কাজটি করবে, এখান থেকে লেখা আছে লাইভ ইভেন্ট। তো লাইভ ইভেন্ট নামের যে অপশনটি রয়েছে সেই অপশনটিতে ক্লিক করে দিবে। তারপর অনেকগুলো ইন্টারফেস চলে আসবে বা অনেকগুলো সেটিং চলে আসবে। এখান থেকে রিলেশনশিপ এই সেটিংসটি চুজ করে নিবে। আমি এখান থেকে এই রিলেশনশিপ সেটিংসটিতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে নিউ রিলেশনশিপ এই অপশনটিতে ক্লিক করে দিব। নিউ রিলেশনশিপ অপশনটিতে ক্লিক করে দেওয়ার পরে আবার এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আমি ফটো চুজ করব, তার জন্য এখান থেকে ফটো অ্যান্ড ভিডিওতে ক্লিক করে দিব। যেহেতু আমি ফটো আপলোড করতে চাচ্ছি সেজন্য আমি এখান থেকে ফটো সিলেক্ট করে নিব। তোমরাও তোমাদের মন মতো করে এখান থেকে ফটো সিলেক্ট করে নিবে। তো ফটো সিলেক্ট করার পরে এখানে অনেকগুলো সেটিংসের কাজ আছে, তো তোমাদের যেই ফটোটি ভালো লাগবে সেটা এখান থেকে সিলেক্ট করে নিবে। আমি এখান থেকে সিলেক্ট করে নিচ্ছি, তারপরে নেক্সটে ক্লিক করে দিব। দেন এরকম অপশন চলে আসবে। এখান থেকে যে কাজটি করবে, ইন এ রিলেশনশিপ এখানে ক্লিক করে তোমার মন মতো করে স্ট্যাটাস দিতে পারবা, যে কোনো স্ট্যাটাস তোমার মন মতো দিতে পারবে। আমি এখান থেকে আলহামদুলিল্লাহ লিখে একটা লাভ দিয়ে দিলাম, আর তোমরা যা মন চায় তা দিয়ে দিবা। তারপরে নেক্সটে ক্লিক করে দিবা। ক্লিক করে দিয়ে এখানে কিছু টাইটেল লিখতে পারবা। আমি কিচ্ছু লিখলাম না, আমি একটা লাভ ইমোজি দিয়ে দিলাম। তারপর এখান থেকে এটাকে পোস্ট করতে হবে, তার জন্য পোস্ট অপশনে ক্লিক করে দিতে হবে। দেখতে পারতেছো যে এখানে কিন্তু লোডিং হচ্ছে। তো তোমাদের নেটওয়ার্ক যদি ভালো থাকে তাহলে খুব তাড়াতাড়ি এখানে পোস্ট হয়ে যাবে। তো দেখতে পারতেছো আমারটা একটু নেটওয়ার্কের সমস্যার কারণে স্লোলি পোস্ট হচ্ছে। তো এটা কিন্তু পোস্ট হয়ে গেছে। এখন আমি এটা দেখার জন্য প্রোফাইলে চলে যাব। ফেসবুক প্রোফাইলে যাওয়ার পরে স্ক্রল করব। স্ক্রল করার পরে নিচে যাব, যাওয়ার পরে দেখতে পারবো যে আমার কিন্তু ফেসবুকে স্টাইলিশ পোস্ট আপলোড হয়ে গেছে। তো তোমরা যদি এইভাবে স্টাইলিশ পোস্ট আপলোড করতে চাও তাহলে কিন্তু আমার এই ভিডিওটি দেখার পরে বুঝতে পেরেছো যে কিভাবে এই পোস্টটি আপডেট বা আপলোড করতে হয় ফেসবুক অ্যাপ্লিকেশনে। ধন্যবাদ।